শহরের ভিড়ে মানুষ হাজার হাজার, তবু কেমন যেন ফাঁকা লাগে চারপাশটা। চেনা মুখ, চেনা রাস্তা, কিন্তু কেউ চেনে না মনের ভেতরের গল্পটা। আলো ঝলমলে রাস্তাগুলোতে হাঁটি একা, হেডফোনে বাজে স্নিগ্ধ কোনো পুরনো সুর। কোথাও পৌঁছানোর নেই, শুধু চলা, যেন নিঃসঙ্গতা আমার নিঃসঙ্গী হয়ে গেছে আজকাল। কেউ পাশে নেই বললেই হয়তো নিজেকেই সঙ্গী বানিয়ে নিই প্রতিদিন। শহরটা ব্যস্ত, কোলাহলে ডুবে, কিন্তু আমার নিঃশব্দতা ততটাই গভীর। এই নিঃসঙ্গতা সয়ে গিয়েছে অনেক দিন। ভালো থাকার অভিনয় করেই শহরে বেঁচে থাকাই সবচেয়ে বড় যোগ্যতা। মেঘে ঢাকা এই সকালটা ঠিক যেন একটা অনুচ্চারিত দীর্ঘশ্বাস। রোদের বদলে বিষণ্ণতা ছড়িয়ে আছে আকাশ জুড়ে। চুপচাপ চারপাশ ঠিক যেন আমার ভেতরের নীরবতা। জানালার পাশে দাঁড়িয়ে দেখি কুয়াশা ধীরে ধীরে গিলে খায় দূরের সবুজ। হাওয়ায় নেই খুশির দোলা, আছে শুধু হালকা হাহাকার মেশানো একটা শীতলতা। কফির কাপে উষ্ণতা আজ বড় একা, কারো অনুপস্থিতি যেন আরও বেশি টের পাই। এই সকালগুলো এক একটা বিষণ্ণ কবিতা, যেখানে অনুভূতিগুলো শব্দ না হয়ে নিঃশব্দ হয়ে থাকে। তবুও তাকিয়ে থাকি সেই ধূসর আকাশে, হয়তো কোনো একদিন এই বিষাদ মেঘ পেরিয়ে একটা হাসিমুখ রোদ নিয়ে ঠিক ফিরবে আমার জানালায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। সব সময় তো আমার ভিডিওগুলো সকাল থেকেই শুরু করা হয়, তবে আজকে একটু রাত থেকে শুরু করলাম।
রাতের বেলা আজকে অনেক কাজ করে নিয়েছি। সকালবেলা আমার অনেক বেশি চাপ থাকে, সেটা তো আপনারা অনেকেই ইতিমধ্যে বুঝে গেছেন। খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, এরপর ঝটপট নাস্তার আয়োজন করতে হয়, আর তখন কিন্তু কিচেন গুছানো একদমই পসিবল হয় না। আর কিচেনটা যদি এলোমেলো থাকে সকালবেলা, তাহলে কাজ করেও কিন্তু কোনো আরাম লাগে না, বা কেমন মনের মধ্যে একটা অশান্তি ভাব কাজ করে, কোনো প্রশান্তি পাওয়া যায় না। তাই আজকে ভাবলাম যে না, যতটুকু সম্ভব এখন থেকে রাতেই গুছিয়ে রাখবো, কারণ রাতে যদি কাজটা গুছিয়ে রাখি আর কিচেনটা যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সকালটা হবে একদম ফ্রেশ। আর দেখবেন সেই সাথে মনটাও থাকবে ফুরফুরে, আর আল্লাহ পাকের একটা বরকত তো রয়েছেই। কারণ আমরা যখন রাতের বেলায় অনেক কাজ করে রাখি তখন কিন্তু কিচেনটা একদম পরিষ্কার থাকবে, বিশেষ করে কিচেনের কাজগুলো। কারণ সকালে ঘুম থেকে উঠে আমরা নামাজ আদায় করে সরাসরি চলে আসি কিচেনে, আর এই কিচেনের কাজ দিয়েই আমাদের দিনটা শুরু হয়। বিশেষ করে সব গৃহিণীরই কিন্তু সকালবেলায় কিচেন থেকেই শুরু হয়। তো আমারও একই অবস্থা। তো আজকে প্রথমেই আমি আমার চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা উঠে যদি আমি কিচেন পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়, আর সেই সময়ের মধ্যে কিন্তু আর নাস্তা টিফিন কিছুই রেডি করা যাবে না। তাই আজকে আমি ভাবলাম যে রাতেই সেই কাজটা করে রাখি। আর আমার চুলার নিচে কিন্তু অনেক ময়লা হয়েছিল, সেটা তো দেখেছেন। তো আজকে কিন্তু আমি সেগুলোই পরিষ্কার করে নিয়েছি। যদিও আমি রেগুলার হোমমেড কিছু জিনিস দিয়েই আমার কিচেনটা পরিষ্কার করে থাকি, তবে লাস্ট কয়েকটা দিন আগে আপনাদের ভাইয়া কিছু স্প্রে নিয়ে এসেছে, সেটা হচ্ছে কিচেন ক্লিনিংয়ের। তো এখানে একটা প্যাকেটের মধ্যে তিন ধরনের স্প্রে ছিল, একটা ছিল কিচেন ক্লিনিং, আর একটা হচ্ছে টাইলস ক্লিনিং, আর একটা ছিল বাথরুম ক্লিনিং। তো এই তিনটা দিয়ে একটা প্যাকেজ করা ছিল। যদিও আমি তো এই ধরনের প্যাকেজ বা এই ধরনের স্প্রেগুলো কখনোই ব্যবহার করি না, তো যেহেতু নিয়ে এসেছে ভাবলাম যে একবার অ্যাপ্লাই করে দেখি কি অবস্থা। তো ভালোই কাজ করেছে, কিন্তু আমার হাতের বারোটা বেজে গেছে। সেটা হচ্ছে আমি যেহেতু হাতে কোনো হ্যান্ড গ্লাভস পরিনি, সে কারণে হাতে কিন্তু প্রচুর জ্বালাপোড়া করেছে। তো আপনারা যদি কখনো এই ধরনের স্প্রেগুলো ব্যবহার করেন অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে তারপর হচ্ছে এগুলো ব্যবহার করবেন। তো আমি আসলে বুঝতে পারিনি এতটা জ্বালাপোড়া করবে, তো আমার মতো এই ভুলটা আপনারা কিন্তু কেউ করবেন না। তো প্রথমে আমি আমার চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যতটুকু ময়লা ছিল সেটাও কিন্তু ভালোভাবেই উঠে গেছে। তো এরপর হচ্ছে আমি আমার সিঙ্কের উপরের এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটা যেহেতু একটা গ্লাসের, তাই খুব সহজে কিন্তু পরিষ্কার করা যায়, এখানে কোনো স্প্রে ব্যবহার করার প্রয়োজন হয় না। আর স্প্রে ব্যবহার করে আমার যে হাতের অবস্থা হয়েছে, এরপর আমি স্প্রে ব্যবহার করিনি। তাছাড়া হালকা একটু গরম পানি দিয়ে হুইল পাওয়ার দিয়ে বা যে কোনো ডিটারজেন্ট দিয়ে যদি হালকা একটু ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়।
তো এটা হচ্ছে আমার কিচেনের চা বা কফি কর্নার, যেটাই বলেন না কেন, এখানে হচ্ছে আমার সব ধরনের চা কফিগুলো সাজানো থাকে আর এখান থেকেই ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হয়। তো এগুলো কিন্তু আমি পরবর্তীতে আমার কিচেনটা তৈরি করার পরে সেট করে নিয়েছি। আসলে প্রতিদিনই চেষ্টা করি একটু একটু করে কিচেনটাকে নতুন রূপে সাজানোর জন্য। তার থেকেও বড় কথা হচ্ছে প্রতিদিন কিন্তু একই লুকে এক জিনিস দেখতে ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তাই আমি সবসময় চেষ্টা করি নতুন লুক দেওয়ার জন্য। তো এই যে ফাইনালি কিচেনটা কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। বলতে পারেন রাতের বেলা এত কাজ করছি বলেই আমার আজকের সকালটা ছিল একদম ফুরফুরে মেজাজের, আর দিনটাও ছিল অনেক বরকতময়। কারণ রাতে এত কাজ করেছি যে আমার দিনের বেলাতে কোনো কাজ তেমন একটা করতে হয়নি। যে কিচেন নিয়ে যে একটা ঝামেলা, যে কিচেনে এটা করতে হবে ওটা করতে হবে, এই ঝামেলাটা কিন্তু আর ছিলই না। এরপর সকালবেলা উঠে ঝটপট কিন্তু নাস্তা রেডি করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তাই নাস্তার পর্বটি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তবে তার পরিবর্তে আজকে আপনাদের জন্য আমার তৈরি স্পেশাল একটি রেসিপি শেয়ার করব। আর সেই রেসিপিটি দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে কিন্তু থাকতে হবে। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, যদি আমার ভিডিওর কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনার কোনো জানা বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি কিন্তু সকালে রান্না করে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে ভেন্ডি ভাজি। তো ভেন্ডি তো ভাজা হয়ে গেছে অলমোস্ট, আর অন্য সাইডে আমি ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করব, আর এক সাইডে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো এই মাছটা ভাজি করতে করতে এই দিক থেকে হচ্ছে মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে আপনারা লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করা খেতে বেশি পছন্দ করেন, আর সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনাদের ভালো লাগা কিন্তু আমাকে জানাতে পারেন। আমার গত পর্বের আগের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, তিনি আমার অর্গানাইজারগুলো দেখেছেন, দেখে তিনি জানতে চেয়েছেন আমি কোন পেজ থেকে নিয়েছি। আপু হয়তো বা আমার পরের ভিডিওটি দেখেননি, তাই হয়তো বা আপু এই প্রশ্নটি করেছেন। আমার পরবর্তী ভিডিওতে কিন্তু কোন পেজ থেকে আমি কত টাকা দিয়ে নিয়েছি সেটা সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। তো আপনারা সেই ভিডিওটি দেখে নিলেই বুঝতে পারবেন আমি কোন পেজ থেকে আর কত টাকা দিয়ে নিয়েছি।
রাতের বেলা এত কাজ করে রাখার ফলে কিন্তু সকালবেলা এখন রিল্যাক্স আমি রান্না করছি। এরপর হচ্ছে একটু বাহিরেও যেতে হবে, যদিও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ অনেকবারই বলেছি আমি কিন্তু ভীষণ অসুস্থ, আর অসুস্থতার কারণেই কিন্তু রেগুলার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আসলে মন ভালো না থাকলে দুনিয়ার কোনো কিছুই দেখবেন ভালো লাগে না। আমার অবস্থাও সেরকমটা হয়েছে, কোনো কিছুই কেন জানি না ভালো লাগে না। তো হসপিটালে গিয়েছিলাম আসলে কিছু টেস্ট করানোর জন্য। তো এক একদিন এক এক ধরনের টেস্ট করাচ্ছি। এখন পর্যন্ত সমস্ত টেস্ট করানো হয়েছে, তবে রিপোর্টগুলো হাতে পাইনি। তো রিপোর্ট হাতে পাওয়ার পরে হয়তো বা আমি এই সপ্তাহের মধ্যে ডাক্তারটাও দেখিয়ে ফেলবো। জানি না রেজাল্ট কি আসবে, তবে ভীষণ ভয় লাগছে। আল্লাহ পাক ভাগ্যে কী লিখেছে সেটা সত্যিই জানি না। প্রতিনিয়ত আমার মধ্যে একটা কেমন জানি ভয় কাজ করছে, মৃত্যুর ভয়। হয়তোবা অনেকেই বলে মৃত্যুর ভয় থাকা মানুষের মধ্যে ভালো, সেটা ইমানের লক্ষণ। আমি সত্যি জানি না সেটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ। তবে হ্যাঁ, যতটা ভয় পাচ্ছি ঠিক ততটাই আবার মনোবল এবং সাহস দুটোই যোগান দিচ্ছি, এটা ভেবে যে আজ অথবা কাল একদিন না একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। তো যত আগেই চলে যাই না কেন ততটাই হয়তোবা মঙ্গল। দুনিয়াতে যত বেশি দিন থাকবো ততই হয়তোবা অন্যায় বা পাপ এগুলোর সাথে আমরা লিপ্ত থাকবো। তো আল্লাহর কাছে সবসময় শুধু একটা কথাই বলি, মৃত্যু যেহেতু আসবে তাই ইমানের সাথে যেন মৃত্যুটা দেন, আর যেন কোনো কষ্ট ছাড়াই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে তুলে নেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমি আমার বোনের মতোই জানি। কারণ ওই যে প্রথমেই বলেছি আমার কোনো বোন নেই, তাই সুখ দুঃখ হাসি কান্না কারোর সাথে কিন্তু শেয়ার করতে পারি না। একটা সময় তো মা ছিল, মায়ের সাথে হয়তো অনেক কথা শেয়ার করতাম, কিন্তু এখন সেটাও পারি না। আর আপনজনদের কথা বলতে গেলে আমার আসলে সেরকম কেউই নেই, যারা আছে তারাও সময়ের ব্যবধানে অনেকটাই পর হয়ে গেছে। কথাটা শুনতে যতটাই খারাপ লাগুক, আসলে এটাই বাস্তবতা। সময় মানুষকে চিনিয়ে দেয়, আপনজন, পরিবার, ভাই বোন, রক্তের বন্ধন সব কিছুই না সময়ের সাথে সাথে কেমন যেন বদলে যায়। এটা হয়তোবা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার মনে হয় সবার ক্ষেত্রেই কম বেশি। আর এটা আমাদেরকে দিন শেষে মানিয়ে নিতে হয়, আর মেনে নেওয়াটাই হচ্ছে জীবন। আর জীবনের একটা সময়ের পর দেখবেন যে আপনার এই দুনিয়ার প্রতি কোনো মায়া নেই। আর আল্লাহ পাক মনে হয় আমাদেরকে দুনিয়া থেকে নেওয়ার আগে দুনিয়ার মানুষ এবং দুনিয়া সব কিছুর থেকে না মায়া জিনিসটা উঠিয়ে নেয়। আমার কাছে তেমনটা মনে হয়। কতটা সত্যি বা কতটা বাস্তবসম্মত সেটা হয়তো বা আমি বলতে পারবো না, আমি আমার ফিলিংস থেকে বলেছি।
তো কথা বলতে বলতে আমি তো রান্না কমপ্লিট করে ফেলেছি। এরপর আজকে বিকেলে একটা দারুণ মজার রেসিপি তৈরি করেছি। প্রথমে বলেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি একটা মোমো তৈরি করব আমার স্টাইলে। এক একজন মানুষ তো এক একভাবে তৈরি করে। আমরা তো বাইরে থেকে সব সময় অনেক ধরনের মোমো কিনে খাই, তবে আমার বাচ্চারা বাইরের মোমোগুলো একদমই পছন্দ করে না। বিশেষ করে মেয়েটা তো মোমোস কখনোই খেতে চায় না। তো আমি ওকে বলেছি যে আমি একটু অন্যভাবে ভিন্ন স্টাইলে তোমাকে মোমো তৈরি করে দেবো, আশা করছি তোমার কাছে ভীষণ ভালো লাগবে। তো ও আসলে অপেক্ষায় ছিল যে আমি ওকে কবে এভাবে মোমোটা তৈরি করে দেবো। তো আজকে ভাবলাম যে আজকে মোমোসটা তৈরি করেই দিই। আর যেহেতু তৈরি করব তাই একটু বেশি করেই তৈরি করছি। আমি যখনই কোনো কিছু তৈরি করি চেষ্টা করি একটু বেশি করে তৈরি করে ফ্রোজেন করে রাখার জন্য, কারণ সব সময় কিন্তু সব জিনিস তৈরি করতে ইচ্ছে করে না। আর ফ্রোজেন থাকলে কি হয়, ঝটপট সেটা রান্না করে নেওয়া যায় বা সেটা ভেজে নেওয়া যায়। তো আমি আজকে মোমো তৈরি করার জন্য এখানে মুরগির তিন পিস বোনলেস মাংস নিয়েছি। সেটা তো দেখতে পেয়েছেন যে আস্ত অবস্থায় নিয়েছি, আর সেটাকে আমি কয়েক মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়েছি লবণ আর সামান্য একটু লেবুর রস। তো মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি কিন্তু একটা do ready করে নিয়েছি। আর ডোটা রেডি করতে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর সেই সঙ্গে দিয়েছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই মোমোসের যে লেয়ারটা সেটার জন্য চেষ্টা করবেন দিতে, এতে করে মোমোর বাইরের লেয়ারটা একটু স্টিকি ভাব হবে আর ভেতর থেকে যে কি কি রয়েছে সেটা কিন্তু বাহির থেকেও দেখা যাবে। এক কথা আবরণটা দেখতে অনেক সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো সেই সাথে দিয়েছিলাম সামান্য একটু লবণ। এরপর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মোমোর ডোটা রেডি করে নিয়েছি একদম হালকা করে। তো এর মধ্যে কিন্তু আমার চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছিল। চিকেনটাকে আমি প্রথমে হচ্ছে একটু কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিয়েছি। আপনার চাইলে গরম অবস্থায় কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে প্রথমে ছিঁড়ে নিয়েছি। এরপরে ব্লেন্ডার দিয়ে হালকা ব্লেন্ড করেছি, একদম কিন্তু মানে ভর্তার মতো করা যাবে না, এটা হালকা যেন কিমা হয় সেরকম অবস্থায় নিতে হবে। এতে করে মোমোসটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দেন এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, বারবিকিউ মশলা। এরপর দিয়েছি সামান্য একটু টেস্টিং সল্ট, ম্যাগি স্বাদি মশলা। এরপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি হলুদ। এক কথায় আপনার হাতের কাছে যে মশলাগুলো আছে সেগুলো আপনি আপনার ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছিলাম সামান্য একটু ব্ল্যাক পেপার। আমি হোয়াইট পেপার ব্যবহার করিনি, ব্ল্যাক পেপারটা ব্যবহার করেছি হাতের কাছে যেটা ছিল। তো এরপর ম্যারিনেট করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই সাইড থেকে হচ্ছে আমি মোমোসের জন্য একটা সস তৈরি করে নিচ্ছি, যে সসটা হচ্ছে মোমোসের সবথেকে মজার এবং টেস্টি। এটার জন্যই কিন্তু মোমোটা খেতে বেশি ভালো লাগে। তো আমি সসটা আজকে কিভাবে তৈরি করছি দেখেন। সসটা তৈরি করার জন্য প্রথমে আমি হচ্ছে নিয়েছি টমেটো সস, এরপর নিয়েছি সয়া সস, এরপর দিয়েছি ধনিয়া পাতা সস, সঙ্গে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়েছি চিলি ফ্লেক্স।
আর সেই সঙ্গে দিয়েছি সয়া সস। তো সব কিছু দেওয়ার পরে সেই সাথে দিয়েছিলাম সাদা তেল এক চা চামচ পরিমাণ। আর এখন হচ্ছে মেইন জিনিসটা, আর সেটার জন্য আমি এই যে দেখেন রসুন কুচি, আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে তার মধ্যে প্রায় একটা আস্ত রসুন সেটাকে আমি কুচি করে নিয়েছি, সেটাকে ভেজে নিয়েছি একদম হালকা আছে। আর এই সসটা তৈরি করার সময় এখানে কিন্তু মনোযোগ সহকারে তৈরি করতে হবে, কারণ মোমোর আসল টেস্টটা কিন্তু এই সসটার মধ্যেই রয়েছে। তো আমি যখন এই তেলটা গরম করেছি, এরপর সঙ্গে সঙ্গে গরম হওয়ার পরে সেই রসুনটা কিন্তু উঠিয়ে নিয়েছি। রসুনের কোনো কুচি এখানে ব্যবহার করার দরকার নেই, আমাদের দরকার শুধুমাত্র রসুনের ফ্লেভারটা। তো ফ্লেভারের জন্যই কিন্তু আমি রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর তেলটা যেন পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু সসটা খেতে তিতো লাগবে। আর যখন তেলটা আপনি এই সসের মধ্যে দিবেন তখন লক্ষ্য রাখবেন তেলটাও যেন না পুড়ে যায় তেলের গরমে। তেলটা একদম গরমও থাকবে না, আবার একদম ঠান্ডাও থাকবে না। তেলটা দেওয়া মাত্র যেন একটা বকবক ভাব উঠে আর তেলটা যেন ভাজা হয়, পুড়ে না যায়। তো আমার সসটা তো রেডি হয়ে গেছে। সবশেষে সসটার সাথে আমি চিনি আর সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম, সেটা হচ্ছে টেস্ট বুঝে। যেহেতু আগে থেকে এটার মধ্যে আমরা সয়া সস ব্যবহার করেছি, তাই সব শেষে লবণটা ব্যবহার করবেন। এতে করে সসের যে টেস্টটা সেটা কিন্তু একদম ঠিকঠাক আসবে। তো এতটা টেস্ট হয়েছিল সস, কি বলবো, আমি তো মোমোস তৈরি করার আগেই অনেকখানি সস খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা মোমোগুলো তৈরি করে নিব। আর এরই মধ্যে কিন্তু আমি যে ময়ানটা করে রেখেছিলাম সেটাও অ্যাক্টিভ হয়ে গেছে। এত সুন্দরভাবে এটা অ্যাক্টিভ হয়েছে কি বলবো। আর এটা চেষ্টা করবেন একটু সফট করে তৈরি করার জন্য, একদম সফট না আবার একদম যেন হার্ড না হয়। তো আমি একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। দেন এখন এটা বড় বড় সাইজের রুটি তৈরি করে নেব, যতটা সম্ভব পাতলা করে নেব। আবার এতটা পাতলাও করা যাবে না যেন রুটিগুলো তুলতে গেলে ছিঁড়ে যায়। তো রুটি যেভাবে আমরা তৈরি করি তার থেকেই অনেকটা পাতলা থাকবে। এক কথায় মোমো যতটুকু পাতলা করা যায় ততটুকুই আমি পাতলা করে নিব। তো একটু বড় সাইজের রুটি করছি, তারপর হচ্ছে আমি এটা কিছু মাপ দিয়ে তারপর কেটে নিব। তো আমার হাতের কাছে এমন কিছু ছিল না যেটা ধারালো বা এটা বসালে কেটে যাবে। তো আমি এই সাইজের একটা বাটি নিয়েছি, বাটিগুলো একদম পারফেক্ট সাইজ হিসেবে আমার কাছে মনে হয়েছে। এরপর আমি সেটা বসিয়ে ছুরি দিয়ে পাশ দিয়ে একটু কেটে নিয়েছি। এটাই কিন্তু অনেক সহজ হয়েছে আমার জন্য। তো আমি এক এক করে এভাবে রুটিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে রুটিও কিন্তু বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। এত সময় কার আছে ভাই? আর ঝটপট তৈরি করার জন্য এটা কিন্তু বেস্ট একটা অপশন। তো এই যে দেখেন আমি একটা রুটি বেলে নিয়েছি, তাতে আমার চারটা মোমো হয়ে গিয়েছে। তো মোমোর ডিজাইনগুলো আসলে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা যে কোনোভাবেই কিন্তু তৈরি করতে পারেন। তো আমি আসলে রেগুলার মোমো যেভাবে তৈরি করে সেভাবে এগুলো বানিয়ে নিচ্ছি। যার যার ইচ্ছে অনুযায়ী নিজের মতো এগুলো বানিয়ে নেওয়া যায়।
আর কুচিগুলো দেয়া কিন্তু একদম সহজ, ঠিক শাড়ির কুচি আমরা যেভাবে দিই এখানে কিন্তু সেই শাড়ির কুচির মতো করেই মোমোসগুলো তৈরি করা হয়। তো এক এক করে আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি। তো মোমোগুলো তৈরি করতে করতে আমি কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। যদিও রেগুলার পারি না কোনো আপুদের কমেন্টের উত্তর দিতে, যতটা সম্ভব আমি রিপ্লাই দিয়ে দিই। তো আজকে হচ্ছে একজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। আর এস মম থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, খুব খুব ভালো লেগেছে। তিন বার্নারে একটা কিনবো ভেবে রেখেছিলাম, কিন্তু হাজব্যান্ড কাচের চুলা নিয়ে এসেছে। আমি তো ঘ্যানর ঘ্যানর করছিলাম বাসায়। লাইনের গ্যাসে অ্যাডজাস্ট করলে কেমন হবে জানাবেন। আপু, যে কোনো চুলায় আপনি লাইনের গ্যাসে অ্যাডজাস্ট করতে পারবেন, তবে যদি আপনি লাইনের গ্যাসে সেটা না থাকে, যদি বার্নারের গ্যাসে অ্যাডজাস্ট করা থাকে তাহলে সেটা লাইনের গ্যাসের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেজন্য আপনি যেখান থেকে চুলা নিয়েছেন বা নেবেন সেখান থেকে ওদেরকে বললেই হবে যে আমি লাইনের চুলা এটা অ্যাডজাস্ট করে নিব। আর আমি যে ধরনের চুলাগুলো ব্যবহার করি, আমি তো প্রথমেই বলেছি অতিরিক্ত পরিমাণে সিলিন্ডার শেষ হয়ে যায়, তো সেটা যদি লাইনের চুলায় রান্না করা যায় তাহলে হয়তো বা এত বেশি লাগবে না, আর লাগলেও সেটা কি দেখে বলেন। তো এই হচ্ছে অবস্থা, জানি না পরবর্তীতে কি হয়। আমি তো আসলে এটা দিয়ে লাইনের চুলায় কখনোই রান্না করিনি। তো আশা করছি আপু তুমি তোমার উত্তরটি পেয়ে গেছো। আর আমি কিন্তু এদিক থেকে এক এক করে মোমোসগুলো স্টিম করে নিচ্ছি। তো আমি কিভাবে স্টিম করছি সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু পানি দিয়েছি, এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এরপর তার মধ্যে মোমোসগুলো বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর যখন পানিটা শুকিয়ে যাবে, শুধুমাত্র তেলটা অবশিষ্ট থাকবে, তখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন অলরেডি কিন্তু মোমোসগুলো হয়ে গেছে। আর মোমোসের যে পিছনের অংশটা দেখেন কি সুন্দর কালার এসেছে। এভাবে যদি মোমো স্টিম করেন তাহলে খেতে অনেক বেশি মজা হবে। আমি বলছি আপনার বাসায় ট্রাই করে দেখবেন, আর বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। কারণ আমরা যখন মোমো স্টিম করি সেটা কিন্তু একদম একটা সেদ্ধ ভাব থাকে, আর এটা খেতে একদম পিঠার মতো লাগে। সত্যি বলতে অসাধারণ লাগে। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। তো অনেক অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করেছেন, কিন্তু কারো কমেন্টের উত্তর আমি ঠিকভাবে দিতে পারছি না। ইনশাআল্লাহ আগামী পর্বে সবার কমেন্টগুলো পড়ে নেব। তো আজকে কেউ কিন্তু রাগ করবেন না, কেমন? আসলে ভিডিও বিষয় নিয়ে কথা বলতে গেলে তখন আর কমেন্ট পড়া যায় না, কি করব বলেন। তো যাই হোক, সবার রিপ্লাই কিন্তু আমি এমনিতেও দিয়ে দিই। মোমোর পিছনের অংশটা দেখেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজা আর ইয়ামি হয়েছে। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল সোনালী বর্ণের মাঝে সবুজের আবৃত্তি, চলতে থাকে তার ভেতরে, পথ চলে তার সঙ্গে। ধাঁধার সঠিক উত্তর ছিল নদী, যেটা আপনার কেউ দিতে পারেনি, তাই আজকের পর্বে কারণ আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের পর্বের ধাঁধা হচ্ছে সাবান থেকে কি বাদ দিলে জিনিসটা পুরো পৃথিবীকে আলোকিত করে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে ইয়াল্লাহ আজকের পর্বে ধাঁধা হচ্ছে, সাবান থেকে কি বাদ দিলে জিনিসটা পুরো পৃথিবীকে আলোকিত করে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।